হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনার জন্য থ্রি পিস কালেকশনে। আজকে যে কালেকশনগুলো থাকবে সম্পূর্ণ থাকবে পাকিস্তানি এবং ইন্ডিয়ান ইন্সপায়ার খুব সুন্দর কিছু এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো থাকবে thirty percent discount. Okay, up to thirty percent ডিসকাউন্টের মধ্যে থাকবে। ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসে দিয়ে দেবো। এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটে তিনে তিন বাই তিন নাম্বার দোকান। আমরা এক এক করে কালেকশনগুলো দেখা দেবো এবং প্রাইসটা বলে দেবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। ওকে, তো ফার্স্টে দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিপ জাম কালারের মধ্যে। এই ডিজাইনটা এত বেশি সুন্দর হয় না, নায়রা কাটের একটা যে ডিজাইন সেম ওই টাইপস একটা ডিজাইনার করা, এত বেশি সুন্দর। উপর থেকে শুরু করে দেখেন অল ওভার গর্জিয়াস করে রিয়েল স্টোনে কাজ রয়েছে, গোল্ডেন স্টোনে কাজ করা রয়েছে, মিররে কাজ থাকবে, পুরো দিয়াতে ছিটা ছিটা ফ্লাওয়ার্স এর কাজ করা থাকবে। সাইডের এমব্রয়ডারি কিন্তু একদম দেখেন এখান থেকে শুরু করে পুরো নিচ পর্যন্ত টোটাল পাবেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এটা এত বেশি সুন্দর কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, অনেক সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে, পার্লে টাসল করা থাকবে, ভিতরে কিন্তু এক্সট্রা ফলস অ্যাড করা রয়েছে। স্লিপে পাবেন খুব সুন্দর করে লতা পাতা ডিজাইনের কাজ, অনেক সুন্দর করে টাসল করা থাকবে। এটা ব্যাক সাইড একটু দেখান থাকবে ড্রেসের ব্যাক সাইড। আমরা ফার্স্ট এটা ডিটেইলসে দেখাই দেবো, বাকিগুলো জাস্ট কালার দেখাবো। উপর থেকে নিচ পর্যন্ত সেটা সেটা ফ্লাওয়ার্স এর কাজ, আর নিচে প্যানেলে খুব সুন্দর করে চড়া করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস কিন্তু পার্লে টাসল করা থাকবে। ওকে, এটার প্যান্টটা দেখাবো। খুব সুন্দর একটা প্লাজো কাটের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাবেন, অল ওভার কাজ করা, ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে সেম টু সেম ভাবে কাজ করা থাকবে, অল ওভার খুব সুন্দর করে। ভিতরে একটা ফলস অ্যাড করা রয়েছে যাতে আপনাদের র্যাশিং এর কোনো প্রবলেম না হয়। এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, লতা পাতা ডিজাইনে কাজ করা হয়েছে, সেটা ফ্লাওয়ার্স এর কাজ করা থাকবে, পুরোটা গোল্ডেন জরি সুতোর কাজ। এন্ড এটার বাকি কালার গুলো দেখাবো এন্ড প্রাইসটা বলে দিয়ে বের থাকবে। খুব সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা প্রাইস কত থাকছে?
এটা
আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। লাস্টে কালার গুলো আমরা রিভিউ করে দিব। দেন থাকবে খুব সুন্দর একটা
আটত্রিশশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে চারটা।
চারটা সাইজ থাকবে। কি কি সাইজ?
হুম, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে এটার size. Okay, thirty eight, forty, forty two, forty four পর্যন্ত পেয়ে যাবেন সাইজ। খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা থাকবে এটার প্রাইস।
আটত্রিশশো পঞ্চাশ।
ডিজাইনের লাস্ট ওয়ান কালার থাকবে, এটা খুব সুন্দর একটা মুভ পিঙ্ক কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে সেম মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। যার যেটা থাকবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। টোটাল চারটা কালার থাকবে, জাম কালার থাকবে, মাস্টার্ড ইয়েলো, মিষ্টি কালার, পিঙ্ক কালারের মধ্যে, এন্ড হচ্ছে খুব সুন্দর একটা মুভ পিঙ্ক কালারের মধ্যে, ম্যাজেন্ডা এন্ড মুভ পিঙ্ক। এটা প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব। এইটা থাকছে খুব সুন্দর একটা ক্রিমি একটা কালার কম্বিনেশন। এটা ফেব্রিক্সটা কিন্তু জর্জেটের মধ্যে, দুইটাই সেম জর্জেটের মধ্যে। উপরে দেখেন খুব সুন্দর রিয়েল স্টোনে কাজ করা থাকবে, এখানে লেজার কাট করা থাকবে। আচ্ছা, লেজার কাট হলেও কিন্তু ভিতরে এক্সট্রা ফলস দিয়ে দেওয়া আছে যাতে আপনাদের স্ক্রিন শো না করে। নিচে কাটওয়ার্কের ফিনিশিংটা কিন্তু অনেক বেশি সুন্দর। স্লিপও পেয়ে যাবেন কাজ, ব্যাক সাইডেও কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইডে হচ্ছে জাস্ট প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা থাকবে। ওকে, এটার বাকি ডিটেইলস গুলো দেন। এটা খুব সুন্দর একটা হচ্ছে প্যান কাট প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এটার সাথে খুব সুন্দর একটা প্যান কাট প্যান্ট পেয়ে যাবেন, অনেক সুন্দর করে প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, সিলভার জরি সুতোর প্লাস কিন্তু ম্যাচিং সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা দুপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অল ওভার দুপাট্টাতে কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা রয়েছে, সেটা সেটা ফ্লাওয়ার্স এর কাজ করা থাকবে। এটার বডি সাইজও সেম পেয়ে যাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ, টোটাল চারটা সাইজ থাকবে। এটার দুইটা কালার রয়েছে, দুইটা কালার থাকবে মাত্র, খুবই সুন্দর।
এটা কালার থাকবে দুইটা।
আর এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার
আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে সেম মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, দুইটা কালার ম্যাজেন্টা এবং লাইট পেস্ট কালারের মধ্যে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, যেটা থাকবে অর্গানজা সিল্কের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু কপার গোল্ডেন কালারের একটা হচ্ছে শেড থাকবে। এটাতে অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ, গোল্ডেন জরি সুতোর কাজ, ম্যাচিং সুতোর কাজ রয়েছে। আর খুব সুন্দর খুব রিয়েল স্টোনের কাজ করা থাকবে, উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পেয়ে যাবেন এটার কাজ। প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে, ব্যাক সাইডে প্যানেলটাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা রয়েছে। স্লিভটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ওভারঅল ড্রেসটাই অনেক বেশি সুন্দর। সব থেকে বেশি সুন্দর হচ্ছে এটা দোপাট্টা। এই যে দেখেন, এই দোপাট্টাটা যে এত বেশি সুন্দর, খুব সুন্দর করে লতাপাতা ডিজাইনে কাজ করা, কাটওয়ার্ক করা রয়েছে। মার্শাল এটা প্যান্ট কাটের মধ্যে পাবেন। এন্ড হচ্ছে এটা টোটাল চারটা কালার থাকবে, কালার গুলো দেখাই দিব। এটার প্যান্ট, প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে, খুব সুন্দর অর্গানজা সিল্কের মধ্যে, মুসলিন, একদম অরিজিনাল মুসলিন অর্গানজার মধ্যে থাকবে। এন্ড হচ্ছে এই একটা থাকবে কালার, খুব সুন্দর একটা মপ পিঙ্ক কালারের মধ্যে। আর এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
এটার প্রাইস থাকছে তিরিশশো পঞ্চাশ টাকা,
বত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। প্রত্যেকটা প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস, প্রত্যেকটা প্রাইস আপনারা ভালো করে শুনে নেবেন, ঠিক আছে? এন্ড হচ্ছে এই ডিজাইনের আরেকটা কালার, যেটা সরিষা হলুদ কালারের মধ্যে, এই কালার কম্বিনেশনটা সুন্দর। আর লেন্থের কথা যদি বলি, এগুলো লং পেয়ে যাবেন হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ লেন্থ, আর বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ হবে লম্বা। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ থাকবে বডি সাইজ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এন্ড হচ্ছে আজকে লাস্ট ওয়ান একটা কালেকশন, যেটা থাকবে খুব সুন্দর একটা লাইট স্কাই কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুশো পঞ্চাশ টাকা থাকবে এটার প্রাইস অনলি। এগুলো নিতে হলে চলে আসবেন Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সে, লেভেল থ্রিতে three by three number showroom, তিন নম্বর ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কোনো একটাতে নক করতে পারেন। এন্ড আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ফ্যাশন কা ঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।